রমজান শুধু রহমতের নয়, জেহাদের মাস, মাওলানা আব্দুল আল আমিন। অভয়নগরে নাইট স্যাবো ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত। অভয়নগরে ভালোবাসা দিবস ও বসন্তবরণে ফুলের দোকানে উপচে পড়া ভিড়। যশোরের লেপ তোষকের কারখানা ও শোরুমে অগ্নিকাণ্ড, কোটি টাকার ক্ষয়ক্ষতি। ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ালেন বিএনপি নেতা অমিত।
ফাউজুন কাবীর ফাউজুন আজিম, এটা নিয়েই কিন্তু আমি আছি, ঠিক আছে না? জি, আমরা আজকে এই বিষয় নিয়ে আমরা আজকে শেষ করার চেষ্টা করব, জোরে বলে ইনশাআল্লাহ। যারা আলেম ওলামা আছেন তাদের কাছে এটার খোরাক হবে একরকম, যারা সাধারণ আছেন তাদের কাছে খোরাক হবে একরকম। তবে আমি চেষ্টা
বাংলাদেশ সাড়া জাগানো ইসলামিক স্কলার মাওলানা আব্দুল আল আমিন বলেছেন, মাহে রমজান যেমন রহমত, মাগফিরাত, নাজাতের মাস, ঠিক তেমন এটি জেহাদেরও মাস। এ মাসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের মোকাবেলায় সাহাবীদের নিয়ে জেহাদ করেছেন। তাই রমজান মাসে রোজা রাখা যেমন ফরজ, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য রোজা ভেঙে ফেলাও ঠিক তেমন ফরজ। বৃহস্পতিবার দুপুরে যশোরের অভয়নগর উপজেলায় নোয়াপাড়া জুট মিল স্কুল ময়দানে তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান বক্তার বক্তব্য তিনি একথা বলেন। শবে বরাত ও রমজানের গুরুত্ব আলোচনা করতে গিয়ে তিনি আরও বলেন, মুসলিমরা কখনো স্পর্শকাতর, হিংসুক ও বেনামাজি হতে পারে না। সবাইকে সংযমী হওয়ার আহ্বান জানান তিনি। উপজেলা পায়রা ইসলামী ফাজিল ডিগ্রি মাদ্রাসার অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ আব্দুল মালিকের সভাপতিত্বেও বিশেষ বক্তার বক্তব্য রাখেন মাওলানা হারুনুর রশিদ, হাফেজ মাওলানা বদরুজ্জামান রফিকি। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশ্বাস ট্রেডিংয়ের ব্যবস্থাপনা পরিচালক জিয়াউর রহমান বিশ্বাস, সরকার গ্রুপের প্রতিনিধি রাজু আহমেদ ও বিশিষ্ট সমাজসেবক নাসির উদ্দিন। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন বিশিষ্ট রাজনীতিবিদ আলম মোল্লা।
ধোপাদি নিউ স্টার ক্লাব আয়োজিত আয়োজিত ষোলো দলীয় নাইট শ্যাডো টুর্নামেন্টের আজকের উদ্বোধনী।
যশোরের অভয়নগরে ধোপাদি নিউ স্টার ক্লাবের উদ্যোগে ষোলো দলীয় নাইট স্যাবো ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার তেরোই ফেব্রুয়ারি রাতের উপজেলার ধোপাদি নুরানি মাদ্রাসার মোড় সংলগ্ন এলাকায় এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। নোয়াপাড়া শিল্প অঞ্চল শাখা শ্রমিক দলের সাধারণ সম্পাদক রফিকুজ্জামান টুলুর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নোয়াপাড়া পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সাবেক councillor Mohammad Zakir Hossain Sardar. M M Farhad Hossain ও আহমেদ রুবেলের যৌথ সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নোয়াপাড়া পৌরসভার তিন নম্বর ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক ও সৌদি প্রবাসী মোহাম্মদ শহীদুল ইসলাম পাপলু, নোয়াপাড়া পৌর যুবদলের সদস্য সচিব আল মামুন সোহাগ, নোয়াপাড়া পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রাজু আহমেদ। খেলা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ।
যশোরের অভয়নগরে ঋতুরাজ বসন্ত বরণ ও ভালোবাসা দিবস উপলক্ষে রাতে জমে উঠেছে ফুলের কেনাবেচা। বৃহস্পতিবার তেরোই ফেব্রুয়ারি রাতে উপজেলা ফুলের দোকানগুলোতে উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। নোয়াপাড়া বাজার জুড়ে যেন উৎসবের ঘনঘটা, আর এই দুই উৎসবের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে ফুলের দোকানগুলো। হাজার বছর ধরে ভালোবাসার পবিত্রতার প্রতীক হিসেবে পরিচিত ফুল, তাই তো বছরের আনন্দ উৎসবগুলো সামনে রেখে প্রতীক্ষায় থাকেন ফুল ব্যবসায়ীরা। বসন্ত বরণ ও ভালোবাসা দিবস সামনে রেখে নানা রকম ফুল সংগ্রহ করেছেন ব্যবসায়ীরা। নোয়াপাড়া ফুল বাজার ঘুরে ব্যবসায়ীদের সঙ্গে আলাপ করে জানা গেছে, এই বিশেষ দিন পালনের লক্ষ্যে আগে ভাগেই প্রস্তুতি নিয়েছিলেন তারা। কেবল বসন্ত বরণ ও ভালোবাসা দিবস উপলক্ষে ফুল বিক্রি করে অর্জিত হবে কাঙ্ক্ষিত লক্ষ্য। এই ফুল দিয়ে চলছে বিভিন্ন ধরনের মালাগাঁথা, ফ্লাওয়ার রিং তৈরি কাজ, কাগজ মোড়ানো ইত্যাদি। গুরুত্বপূর্ণ দুটি দিন একই সঙ্গে হওয়ায় কেনাবেচা জমেছে তাদের। প্রতিটি ফুলের দোকানের সামনে রেখে ক্রেতাদের উপচে পড়া ভিড়। ফুল কিনতে আসা ভ্যান চালক রহমান মোল্লা বলেন, ফুলের দাম চড়া, কিন্তু কি আর করার আছে, তারপরেও স্ত্রীর জন্য ফুল নিয়ে বাড়ি যাচ্ছি। নোয়াপাড়া ইনস্টিটিউটের সামনে ফুলসজ্জার দোকানের ফুল ব্যবসায়ী রনি বলেন, বসন্ত উৎসব ও ভালোবাসা দিবস উপলক্ষে ফুল কেনাবেচা ভালোই হয়েছে। বসন্ত জুড়ে ব্যবসার মৌসুম। পয়লা বসন্ত ভালোবাসার দিবস একুশে ফেব্রুয়ারি পর্যন্ত ব্যবসা জমজমাট থাকে। তরুণ তরুণীরা দরদাম করে নিজ নিজ পছন্দের ফুল কিনে নিয়ে যাচ্ছে। জুঁই, চামেলি, জারবেরা, রজনীগন্ধা, গাঁদা সহ নানা রঙের বর্ণের ফুল রয়েছে। যশোরের একটি লেপ তোষকের কারখানা ও শোরুমে ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রায় কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। শুক্রবার বেলা বারোটার দিকে শহরতলি ধর্মতলা বাজারের মঞ্জু বেডিংয়ে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ফায়ার সার্ভিসের দুটি ইউনিট আধা ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। অগ্নিকাণ্ডে প্রায় কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি ব্যবসায়ী। ফায়ার সার্ভিস ও প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, শহরতলি ধর্মতলা এলাকায় তিন ব্যবসায়ী অংশীদারিত্বে দীর্ঘদিন ধরে বেডিং ব্যবসা সামগ্রিক ব্যবসা করে আসছিলেন। শুক্রবার সকাল থেকে প্রতিদিনের মতো শোরুম ও কারখানা খুলে কাজ করছিলেন শ্রমিকরা। জুম্মার দিন হওয়ায় দুপুর বারোটার দিকে নামাজ ও খাওয়ার জন্য শোরুম ও কারখানা বন্ধ করে বাড়ি চলে যান শ্রমিকরা। বেলা সাড়ে বারোটার দিকে কারখানা থেকে ধোঁয়া বেরোতে শুরু করে। এরপর বিকট শব্দ হয়ে আগুন ছড়িয়ে পড়ে কারখানা ও শোরুমে। স্থানীয় ফায়ার সার্ভিসকে খবর দিলে আধা ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। এ সময় শোরুমে আগুন নেভাতে যেয়ে এক শ্রমিক আহত হয়েছে বলে জানিয়েছেন ফায়ার সার্ভিসের কর্মকর্তারা। মঞ্জু বেডিংয়ের স্বত্বাধিকারী মেহেদী হাসান মজনু জানান, বেলা বারোটা পর্যন্ত সব স্বাভাবিক ছিল। সাড়ে বারোটার দিকে তার কাছে খবর আসে দোকানে আগুন লেগেছে, সব পুড়ে যাচ্ছে। এসে দেখেন সব পুড়ে ছাই হয়ে গেছে। তিনি আরও বলেন, কাপড়, বেডশিট, লেপ, তোষক, নারকেল ছোবড়া, তুলা থাকায় দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। ধারণা করছি বিড়ি সিগারেটের আগুন থেকে এই অগ্নিকাণ্ড হয়েছে। তিনি আরও জানান, গত চার দিন আগে তিনি বিশ লক্ষ টাকার মালামাল তুলেছেন, সেগুলো এখন খুলতে পারেনি। এছাড়াও বিভিন্ন উন্নতমানের সেলাই মেশিন যন্ত্রাংশ পুড়ে ছাই হয়ে গেছে। এদিকে নিজের কারখানা শোরুমের তৈরিকৃত মালামাল আর বিভিন্ন লোকের অর্ডার নেওয়া মালামাল পুড়ে আমরা দিশেহারা হয়ে পড়েছি। প্রায় কোটি টাকার ক্ষতি হয়ে আমাদের সব শেষ হয়ে গেছে। রঙিন কাপড় আর তুলা এখন পুড়ে কালো ছাই হয়ে গেছে। তিনি আরও জানান, জাগরণী চক্র ফাউন্ডেশন, গ্রামীণ ব্যাংক, ব্র্যাক ব্যাংক, আরএফ ঢাকাসহ আরও কয়েকটি প্রতিষ্ঠান থেকে প্রায় আশি লক্ষ টাকার ঋণ নিয়ে ব্যবসা পরিচালনা করেছিলেন। এখন তারা নিঃস্ব হয়ে গেছে। এদিকে বেডিং কারখানা ও শোরুমে মালামাল দাউ দাউ করে জ্বলতে থাকা আগুনে পুড়তে থাকা মালামাল রক্ষা করতে শ্রমিক ও স্থানীয়রা প্রাণপণ চেষ্টা করেন। তবে রক্ষা করতে না পেরে বশীভূত হওয়া দোকানের পাশে আহাজারি করতে দেখা গেছে তাদের। এ সময় এক হৃদয় বিদারক দৃশ্য সৃষ্টি হয় সেখানে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স যশোর উপ সহকারী পরিচালক দেওয়ান হোসেন রানা বলেন, যশোরের দুটি স্টেশন দুটি ইউনিট আধা ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। টিন দিয়ে নির্মিত শোরুম ও কারখানা পুড়ে ভস্মীভূত হয়েছে। ধারণা করছি সিগারেট আগুন বা বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ব্যবসায়ীরা কোটি টাকার মালামাল ক্ষতির কথা জানিয়েছে। বিষয়টি তদন্তের পর বিস্তারিত জানানো হবে। বৃহস্পতিবার তেরোই ফেব্রুয়ারি যশোর সদরের বড় হৈবতপুর ও চূড়ামনকাঠি ইউনিয়নের আবদুল্লাপুর দুই গ্রামের মধ্যে সংঘর্ষের ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারের খোঁজখবর নিতে সকালে তাদের বাড়ি উপস্থিত হন খুলনা বিভাগীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক আদিত্য ইসলাম অমিত। এ সময় তিনি ক্ষতিগ্রস্তদের সান্ত্বনা দিতে গিয়ে বলেন, আপনাদের সাথে যা হয়েছে তা আইয়ামে জাহেলি যুগের বর্বরতাকেও হার মানিয়েছে। আপনাদের সান্ত্বনা দেওয়ার ভাষা আমার জানা নেই। সকালে স্কুলে যাবে এমন বই খাতা নেই ছেলেমেয়েদের কাছে, সব পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা। মায়ের কোলের সামনে শিশুর গলা রামদা দিয়ে ধরা হয়েছে। আপনাদের পাশে আমিও আমার দল বিএনপি আছে। আপনাদের ক্ষতি পুষিয়ে নিতে আমার পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা থাকবে। আপনাদের মাঝে এখনও চরম আতঙ্ক বিরাজ করছে। এলাকাবাসীর সাথে আলাপকালে তিনি আরও বলেন, যারা এমন ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে সে যে দলের হোক না কেন তাদের কঠিন বিচার হবে। অপরাধীদের স্থান বিএনপিতে নেই। বিএনপি মানে শান্তির দল।